আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সামনেই বাসন্তী পুজো, আমি ঘরোয়া পদ্ধতিতে কীভাবে বাসন্তী পুজো করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাসন্তী পুজো চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালনের নিয়ম। দেবী ষষ্ঠী সন্তানদাত্রী দেবী, মা দুর্গারই আরেক রূপ। স্ত্রীলোকেরা এই ব্রত পালন করে থাকেন। ওই দিন 6টি মুখকলায় 6টি অশোক ফুলের কুড়ি দই দিয়ে খেতে হয়। দেখো বন্ধুরা, আমি ধূপ প্রদীপ জেলে নিয়েছি আর মা দুর্গাকে নিয়েছি, একটু চৌকি নিয়েছি, আসন পেতে নিয়েছি, গঙ্গা জল ছিটিয়ে ফুলের আসন করে মা দুর্গাকে বসিয়ে নিয়েছি। মাকে একটু অগুরু গঙ্গা জল দিয়ে মুছিয়ে একটা ওড়না পরিয়ে দিয়েছি, একটু সিঁদুর পরিয়ে দিয়ে একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আমি পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। স্মরণ করে নেবো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আমি একটু বিষ্ণু স্মরণ করব। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাত সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। দেখো বন্ধুরা, আমি কি কি লাগে আমি সেটা তোমাদের দেখাচ্ছি। আমি নিয়েছি পঞ্চপ্রদীপ নিয়েছি, একটা ঘিয়ের প্রদীপ নিয়েছি, এখানে একটা ঘিয়ের প্রদীপ নিয়েছি, ধূপ নিয়েছি, মোমবাতি নিয়েছি আর ধুনো ধূপ নিয়েছি। আর এখানে সিঁদুর, লাল চন্দন আর চাঁদমালা নিয়েছি, বেলপাতা লাগবে, দূর্বা, গোলাপ ফুল, মালা, জবা, আর এখানে করবি আর নানান রকম ফুল নিয়েছি, মাকে সাজাবো। আর আলতা নিয়েছি, শাঁখা সিঁদুর পলা নিয়েছি। আর যেটা প্রধান জিনিস হচ্ছে বাসন্তী পুজোয় এই মুখ কলায় আর হচ্ছে অশোক ফুল। এই কলায় 6টা অশোক ফুল, ষষ্ঠীর দিন 6টা অশোক ফুল, 6টা মুখ কলায় দই দিয়ে গিলে খেতে হয়, দাঁতে লাগবে না, গিলে খেতে হয়। আচ্ছা, এইবারে আমি পুজো আরম্ভ করব। আমি খুব অল্প জিনিস নিয়ে সহজ সরল পদ্ধতিতে মনের ভক্তি নিয়ে আমি পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এবার আমি মাকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা। লক্ষ্মী আছে, সরস্বতী ঠাকুর সব আছে, এখানে গণেশ আছে। হ্যাঁ, এবার আমি একটু সিঁদুর পরিয়ে দিলাম। এবার আমি মালা পরিয়ে দেবো, চাঁদমালা পরিয়ে দেবো, দিয়ে মাকে জবা ফুল দিয়ে পুজো করব। তারপরে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার। আমি দেখো মালাটা পরিয়ে আর চাঁদমালাটা মার কাছে দিয়েছি। এবার আমি মাকে শাঁখা সিঁদুরটা দেবো। জয় মা। শাঁখা সিঁদুর পলাটা মার কাছে দেবো।
শাঁখা সিঁদুর পলা লোয়া মার কাছে দিলাম। দেখো আমি বেলপাতা নিয়েছি, জবা নিয়েছি আর দুর্বা নিয়েছি। আমি বলবো শ্রী শ্রী দুর্গা দেব্যই নমঃ নমঃ, শ্রী শ্রী দুর্গা দেব্যই নমঃ নমঃ। আমি আর একবার বেলপাতা নেবো, বেলপাতা নেবো, জবা নেবো। আমি বলবো, এ দেখো বেলপাতা জবা নিয়েছি, আমি বলবো শ্রী শ্রী দুর্গা দেব্যই নমঃ নমঃ। আর একবার আমি দেখো জবা বেলপাতা নিচ্ছি আর লাল চন্দন লাগিয়ে নিচ্ছি। দেখো লাল চন্দন লাগিয়ে বেলপাতা জবা নিয়েছি। আমি বলবো শ্রী শ্রী দুর্গা দেব্যই নমঃ নমঃ। জয় মা। আমি অনেক ফুল আছে মাকে সাজিয়ে নিচ্ছি। দেখো গাছের গোলাপ একটা গাছে হয়েছে, মাকে একটু দিচ্ছি। জয় মা। আর একটাও আছে, মার চরণে দেবো। জয় মা দুর্গা জয়। আর এখানে তোমার গণেশ আছে, সবাইকে একটু একটু ফুল দিচ্ছি। কার্তিক আছে, লক্ষ্মী আছে, মা লক্ষ্মী আছে, সরস্বতী ঠাকুর, সবাইকে আমি একটু একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমি মাকে এরম করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। জয় মা। দেখো করবি ফুল হয়েছে গাছে, সব কিছু দিয়ে মাকে গোলাপ ছোট ছোট দিয়ে সাজিয়ে নিয়েছি। এইবার আমি ভোগ প্রসাদ মাকে নিবেদন করে অঞ্জলি দেব। দেখো বেজর ফল রেখেছি, এবার মাকে গোটা ফল, জয় মা। আর চিড়ে মুরগি মিষ্টি বাতাসা, জয় মা। দেখো জল। এবার আমি প্রসাদ নিবেদন করলাম আর প্রসাদে ফুল দিয়ে দিয়েছি। এইবারে আমি অঞ্জলি দেব। ফুল বেলপাতা নিয়েছি হাতে। আমি বলবো এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সয়ুধ বাহানায়া সপরিবার শ্রী শ্রী দুর্গা দেব্যই নমঃ নমঃ। জয় মা। আমি তিনবার অঞ্জলি দেবো। আবার ফুল বেলপাতা নিয়েছি। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সয়দুবাহানায়া সপরিবারা ওই শ্রী শ্রী দুর্গা দেব্যই নমঃ নমঃ। জয় মা। আবার একবার লাল চন্দন দিয়ে ফুল বেলপাতা নিয়েছি। আমি বলবো এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সয়দু বাহানায়া সপরিবার ওই শ্রী শ্রী দুর্গা দেব্যই নমঃ নমঃ। জয় মা। এবার আমি প্রণাম মন্ত্র বলবো।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনে শক্তিপতি সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা। দেখো বন্ধুরা, আমি এগুলো দিয়ে এবার আরতি করব। পঞ্চপ্রদীপ আর কর্পূর দিয়েছি। জয় মা দুর্গা মা, জয় মা দুর্গা মা, জয় মা, জয়। এবার আমি মোমবাতি দিয়ে আরতি করছি। জয় মা দুর্গা মা। এটা ঘিয়ের প্রদীপ। আর এটা ধূপ। জয় দুর্গা মা। এটা তেলের প্রদীপ। জয় দুর্গা মা, জয় দুর্গা মা, জয় জয় মা দুর্গা মা, জয় মা, জয় মা। এবার আমি ব্রত কথা পড়ব। ব্রত কথা পড়ে শাঁখ বাজিয়ে ঘন্টা বাজিয়ে পুজো সমাপ্ত করব। আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। জয় মা দুর্গা মা। প্রাচীনকালে তপবনে এক মুনি থাকতেন। বনটির চারপাশে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে ফুল তুলতে তুলতে দেখলেন অশোক গাছের গোড়ায় একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি মেয়েটিকে তুলে নিয়ে আশ্রমে গেলেন। মুনি ধ্যানে জানতে পারলেন সাপের ফলে হরিণ রূপিণী এক স্ত্রীলোক মেয়েটিকে প্রসব করেছে। মেয়েটিকে মুনি খুব যত্ন করে লালন পালন করতে লাগলো আর হরিণটিও দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের নিচে জন্ম হয়েছিল বলে তার নাম রেখেছিলেন অশোকা। এইভাবে মেয়েটি বড় হতে লাগলো। এখন তার বিয়ে দেওয়ার দরকার। মুনি মনে মনে ঠিক করলেন কাল সকালে যার মুখ দেখবেন তার সঙ্গে অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝতে পারে। পরদিন সকালে উঠে মুনি দেখলেন এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বললেন, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম। কাল রাতে খুব ঝড় হওয়ায় আপনার কুটিরের সামনে অপেক্ষা করছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে তার ইচ্ছার কথা বললেন। মুনির কথা শুনে রাজপুত্র অশোকাকে বিয়ে করতে রাজি হলেন।
মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। কুমারকে বললেন, আমি তোমার পরিচয় জানি না, তুমিও অশোকার পরিচয় জানো না, কিন্তু আমার কথায় বিয়ে করলে তুমিও তোমার বাবা এই বিয়েতে খুশি হবে। অশোকা খুব গুণের মেয়ে। অশোকাকে বললেন, এই অশোক গাছের বীজগুলো দিলাম, এখান থেকে যাবার সময় বীজগুলো রাজবাড়ি পর্যন্ত ছড়াতে ছড়াতে যাবি, রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। তোর দরকার হলে অশোক গাছের সারি ধরে পথ চিনে আসতে পারবি। আর অশোক ফুলগুলি শুকিয়ে গিয়ে রেখে দিবি, চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিনে ওইগুলো খাবি, মুনিকে ওইগুলো খাবি। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে নিয়ে রাজবাড়ি গেল। রাজবাড়ি রাজরানী সব শুনে ছেলে বউকে বরণ করে ঘরে তুলল। তারপর অনেকদিন কেটে গেল। অশোকার সাত পুত্র এক কন্যা হয়েছে। রাজা সবাইকে বিয়ে দিয়ে স্বর্গে গেলেন। একবার চৈত্র শুক্ল শুক্ল ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের দিন পড়ল। অশোকা বউদের ডেকে বলল, আজ আমি ভাত খাবো না। বউরা মুগ কলাই সেদ্ধ করে দিল। সারাদিন কাজের পর সবাই ঘুমিয়ে পড়লো। পরের দিন দেখলো কেউ ঘুম থেকে উঠলো না। দরজা ভেঙে দেখা গেল সবাই মরে পড়ে আছে। এই অবস্থায় অশোকা মুনির কথা মনে পড়লো। অশোকা গাছের শাড়ি ধরে মুনির কাছে গিয়ে সব কথা বললো। তখন মুনি বলল, যখন মুগ কলাই সেদ্ধ করছিলি তখন একটা ধান পড়ে গেছিলো, তাই ধান পড়ে গেছিলো আর তাই খাবার জন্যে এই পাপ, এই দুর্দশা হয়েছে। তুই এই কমলের জল নিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, সবাই বেঁচে উঠবে। মুনির কাছ থেকে জল নিয়ে তাদের গায়ে ছিটিয়ে দিতেই তারা বেঁচে উঠল। তারপর মার মাহাত্ম্য দেশে সর্বত্র ছড়িয়ে পড়লো। অশোক ষষ্ঠী ব্রত পালন করলে নিজের সন্তানেরা দুর্গাদেবী হয়। জয় মা দুর্গা মা জয়। জয় মা দুর্গা জয়।